আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের এমপিও অর্থ ibas++ মাধ্যমে EFT তে প্রেরণের লক্ষ্যে তথ্য প্রদান ও যাচাই সংক্রান্ত একটি নোটিশ বিজ্ঞপ্তি জারি হয়েছে। আজকে এই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং কর্মচারীদের কি কি তথ্য অনলাইনে আপলোড করতে হবে এবং হার্ড কপি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস এবং আঞ্চলিক কার্যালয়ে জমা দিতে হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এবং সবশেষে আপনাদের দেখিয়ে দিব কিভাবে অনলাইনে EFT এর ফরম আপনারা পূরণ করবেন এবং নির্ভুলভাবে সকল তথ্য আপলোড করবেন। তো চলুন শুরু করা যাক। গত 28 তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 28/11/2024 অর্থাৎ নভেম্বর মাসের 28 তারিখে যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, এই বিজ্ঞপ্তির মাধ্যমে যে তথ্যগুলো যাচাই করতে বলছে সেই তথ্যগুলো হচ্ছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অনলাইনে তথ্য প্রেরণ ও হার্ড কপি জমা। এটা হচ্ছে 28 তারিখ থেকে ডিসেম্বর মাসের 2 তারিখ, অর্থাৎ খুবই কম সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। আপনারা জানেন যে মন্ত্রণালয় যে উদ্যোগটা নিয়েছে, আগামী জানুয়ারি মাস থেকে 25 সালের জানুয়ারি থেকে সকল শিক্ষক কর্মচারী EFT তে বেতন ভাতা পাবেন এবং উপজেলা মাধ্যমিক কর্মকর্তায় স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক হচ্ছে কলেজের ক্ষেত্রে এই তথ্যগুলো যাচাই করবেন। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান অনলাইনে তথ্য প্রেরণ করবেন এবং হার্ড কপি জমা দিবেন, সেটা হচ্ছে 28 তারিখ থেকে 2 তারিখের মধ্যে। এবং উপজেলা মাধ্যমিক কর্মকর্তা এবং আঞ্চলিক পরিচালকগণ তারা 28/11/2024 থেকে 5/12/2024 তারিখ, এই তারিখ পর্যন্ত তারা এই হার্ড কপি জমা নেবে এবং অনলাইনে তথ্য যাচাই করবেন। তো এবার আমরা যদি একটু নিচে নির্দেশনা দেখি, তথ্য এন্ট্রির ক্ষেত্রে একজন শিক্ষক অথবা কর্মচারী সে কি কি তথ্য তার এন্ট্রি করতে হবে, এখানে সেই বিষয়গুলো একটু দেওয়া আছে। আমরা 1 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি এন্ট্রির ক্ষেত্রে শুধু 10 বা 17 ডিজিট গ্রহণযোগ্য হবে। অনেকেরই 13 ডিজিটের নাম্বার থাকে, তো যাদের 13 ডিজিটের এনআইডি নাম্বার রয়েছে তারা জন্ম সালটা শুরুতে বসিয়ে দিলেই 17 ডিজিট হয়ে যাবে। এরপরে 2 নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষক কর্মচারীর শিক্ষক কর্মচারীর নাম এবং জন্ম তারিখ অবশ্যই জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে সেভাবেই এন্ট্রি দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে কোনো ভুল করা যাবে না। সুতরাং এটি এন্ট্রি করার ক্ষেত্রে এই সবগুলো অপশনই খুব গুরুত্বপূর্ণ, কোনো অপশনই ভুল করা যাবে না। 3 নম্বর অপশনটা রয়েছে মোবাইল নম্বর নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত বা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আমরা অনেকেরই মোবাইল নম্বর অন্যের জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন করা রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের নিজের এনআইডি দ্বারা যে মোবাইল নম্বরটি আপনারা রেজিস্ট্রেশন করেছেন সেই নম্বরটি এখানে দিবেন। 4 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে বর্তমানে প্রতিষ্ঠানে এমপি এর অর্থ যে ব্যাংক বা শাখায় জমা হয় সেই ব্যাংক ও শাখার রাউটিং নম্বর এবং ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। অর্থাৎ আমাদের প্রতিটি প্রতিষ্ঠানেরই একটি নিজস্ব অ্যাকাউন্ট নম্বর রয়েছে, সেটা অগ্রণী ব্যাংক হতে পারে, সোনালী ব্যাংক হতে পারে বা অন্য ব্যাংক হতে পারে। যে ব্যাংকে আমাদের বিদ্যালয়ের এমপিও অর্থ জমা হয় সেই ব্যাংকের হিসাব নম্বর, রাউটিং নম্বর এখানে দিতে হবে। এখানে অন্য কোনো অ্যাকাউন্ট নম্বর দেওয়া যাবে না বা অন্য কোনো ব্যাংকও ব্যবহার করা যাবে না। বিদ্যালয়ের বা স্কুল অ্যান্ড কলেজের যেটাই হোক না কেন প্রতিষ্ঠানের এমপিও অর্থ যে অ্যাকাউন্টে জমা হয়, যে ব্যাংকে জমা হয় সেই ব্যাংকের সকল তথ্য আপডেট দিতে হবে। এরপর 5 নম্বর অপশনটি রয়েছে ব্যাংক হিসাব নম্বর অবশ্যই 13 অথবা 17 ডিজিটের হতে হবে। এটা আপনারা খেয়াল রাখবেন, আপনার অ্যাকাউন্ট নম্বরটা কত ডিজিটের রয়েছে সেটি দেখে নিশ্চিত হয়ে তারপর এখানে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে 6 নম্বর অপশনে বলা আছে যে ব্যাংকের হিসাব নাম এন্ট্রির ক্ষেত্রে ব্যাংকের হিসাব নাম নম্বর, হিসাব নাম সরি, আমাদের ব্যাংকে আমরা যে নামে অ্যাকাউন্ট খুলি সেই নাম এন্ট্রির ক্ষেত্রে শুধুমাত্র ইংরেজি অক্ষর, এটা বড় হাতের ক্যাপিটাল লেটারে আপনারা দিবেন। এই নামের আমরা অনেক সময় সেমিকোলন, কমা ইত্যাদি ইত্যাদি ব্যবহার করি, এই সব কিছু ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বর্ণ বা লেটার যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। এটা হচ্ছে আপনাদের অনলাইন এন্ট্রির ক্ষেত্রে এই তথ্যগুলো প্রয়োজন। এরপর যদি আমরা দেখি আমাদের উপজেলায় মাধ্যমিক শিক্ষা অফিসে যে সকল হার্ড কপি জমা দিতে হবে সেই হার্ড কপির তালিকা যদি আমরা দেখতে পারি, 1 নম্বরে দিতে হবে প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপি। অর্থাৎ আমরা যেহেতু নভেম্বর বা ডিসেম্বর মাসে আমরা তথ্য এন্ট্রি করব, সেক্ষেত্রে আমরা অক্টোবর মাসের এমপিও কপি দিলে আমাদের সর্বশেষ এমপিও কপি দেওয়া হয়ে যাবে। আর যদি 2 তারিখের আগে যদি আপনার এমপিও কপিটা ছাড়ে তাহলে সেটি দিলেও হবে। 2 নম্বর অপশন আছে অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট, এই যে 2 নম্বর অপশনটা রয়েছে এবং এই 3 নম্বর অপশনটা রয়েছে, এই দুইটি অপশনই আপনাদের অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। অনলাইন থেকে ডাউনলোড করার পর সেটি প্রিন্ট দিতে হবে। প্রিন্ট দিয়ে সকল শিক্ষক কর্মচারী এবং প্রত্যেক শিক্ষকের বা কর্মচারী আলাদা আলাদা একটি রিপোর্ট থাকবে, সেটিও আপনারা প্রিন্ট দিবেন। প্রিন্ট দিয়ে স্বাক্ষর করবেন, স্বাক্ষর করে প্রতিষ্ঠান প্রধানের নিকট থেকে সত্যায়িত করবেন, এরপর জমা দিবেন। এটি আমি আপনাদের একটু পরেই দেখিয়ে দিব এই অনলাইন থেকে এই রিপোর্টটা আপনারা কোথায় পাবেন। এছাড়া 4 নম্বরে রয়েছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত করে দিবেন এবং প্রত্যেক শিক্ষক কর্মচারীর ব্যাংকের কভার পেজ, অর্থাৎ আমরা যে চেক দিয়ে আমরা নিজের অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করি সেই চেক বইয়ের প্রথম যে পাতাটা রয়েছে, যেখানে ব্যাংকের নাম, আপনার অ্যাকাউন্ট হোল্ডারের নাম, রাউটিং নাম্বার, ব্যাংকের হিসাব নম্বর ইত্যাদি রয়েছে, সেই পাতাটা আপনারা ফটোকপি করে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত করে জমা দিবেন। তো এই চারটা, এই যে আমরা এখানে পাঁচটা বিষয় দেখতে পাচ্ছি, এই পাঁচটা বিষয় আমরা এই যে এই পাঁচটা, এই পাঁচটা পেপারস আমরা সুন্দর মতো রেডি করব। রেডি করার পর আমরা প্রতিষ্ঠানের সব শিক্ষক কর্মচারীর রিপোর্টগুলো এক জায়গায় একটা ফাইল করে আমরা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে জমা দেব এবং কলেজের ক্ষেত্রে আঞ্চলিক পরিচালকের কাছে জমা দিব। এটা হচ্ছে আমাদের মূলত আমাদের প্রতিটা শিক্ষক এবং কর্মচারীর পৃথক পৃথক কাজ। এবার আমরা দেখাবো আমরা কিভাবে অনলাইনে এই তথ্যগুলো পাবো এবং এন্ট্রি করব। তো চলুন, অনলাইনে তথ্য EFT এর তথ্য পূরণ করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব এবং ব্রাউজারে টাইপ করব emis.gov, এই যে এই ওয়েবসাইটটি আমরা টাইপ করব এবং এটি টাইপ করে আমরা এই ওয়েবসাইটটি ওপেন করব। এই ওয়েবসাইটটি ওপেন করার পর আমরা এখানে যে একটি হোম পেজ পাবো, এই হোম পেজে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে অপশনটি রয়েছে এমপিও EFT, এটাতে ক্লিক করলেও হবে। আবার আপনারা যদি একটু নিচে দেখেন এই যে অপশনটা রয়েছে এমপিও EFT, এই অপশনটিতে ক্লিক করলেও হবে। তো প্রথমে আপনারা এমপিও EFT এই অপশনটিতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন একটি নতুন পেজ ওপেন হবে। এই পেজে আপনারা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি হিসাবে আপনার বিদ্যালয়ের এই যে এখানে দেখতে পাচ্ছেন এমপিও আন্ডারস্কোর, এরপর আপনার বিদ্যালয়ের ইন নম্বর এবং নিচে পাসওয়ার্ডটি টাইপ করবেন। এমপিও সংক্রান্ত কাজ করার জন্য যে পাসওয়ার্ডটি আপনারা দেন সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন।
লগ ইন বাটনে ক্লিক দেওয়ার পর আপনার নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনার আবেদনের তারিখ, এমপিও কোড, EIN number, প্রতিষ্ঠানের নাম, অঞ্চল, বিভাগ, জেলা, উপজেলা, ব্যাংকের নাম, শাখার নাম, ব্যাংকের জেলা ইত্যাদি শো করবে। আপনারা শুধুমাত্র কি করবেন, এই যে সার্চ অপশন যেটি রয়েছে এখানে, এই যে এই অপশনটাতে, এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সংশ্লিষ্ট যে ব্যাংক রয়েছে, প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ব্যাংক, সেই ব্যাংকের উপর ক্লিক করলে আপডেট বাটনে, সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারীর তথ্য নিচে শো করবে। এরপর এই যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি এই যে প্রত্যেক শিক্ষক কর্মচারীর নামের পাশে দেখেন এখানে যে অপশনগুলো আছে, এই যে কলমের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে বর্তমান অবস্থা কেমন আছে এটি শো করবে। আপনারা বর্তমান অবস্থাটা দেখে নেবেন। বর্তমান অবস্থা কর্মরত এটি সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার একটি নতুন পেজ ওপেন হবে। সেখানে আপনার এই যে এই কলামে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুটি কলাম রয়েছে, এই পাশে একটি কলাম আছে এবং এই পাশে আরেকটি কলাম আছে। এই পাশের কলামগুলোতে যে তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো আপনার এমপিও শিটে বা এমপিও সেলে যেভাবে আছে সেভাবে শো করবে। এবং এটা যদি আপনি হালনাগাদ করতে চান বা সংশোধন করতে চান, তাহলে এই পাশের ঘরে সবগুলো হালনাগাদ করার পর সব তথ্য আপনি আপনার তথ্য অনুযায়ী, আপনার পেপারস অনুযায়ী দিবেন। দেওয়ার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন আপডেট, এই আপডেট বাটনে ক্লিক করলে আপনার একটা রিপোর্ট প্রস্তুত হবে। আপনি এই রিপোর্টটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে প্রিন্ট দিবেন। তো এইভাবে আপনার প্রতিটা শিক্ষক এবং প্রত্যেক শিক্ষক এবং কর্মচারীর তথ্য আপডেট দেওয়ার পর প্রতিষ্ঠানের সকল শিক্ষক এবং কর্মচারীর একটি রিপোর্ট তৈরি হবে। সেই রিপোর্টটি আপনারা প্রিন্ট দিবেন। প্রিন্ট দিয়ে সকল শিক্ষকের স্বাক্ষর এবং প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সত্যায়িত করে হার্ড কপি উপজেলায় জমা দিবেন। তো এভাবে আপনার প্রতিষ্ঠানের সকল কার্যক্রম শেষ করবেন। শেষ করার পর আপনার মোটামুটি EFT এর তথ্য আপডেট করার কাজ সমাপ্ত হবে। তো এই ছিল মোটামুটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। নিঃসন্দেহে বেসরকারি শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের যে প্রত্যাশা EFT, সেটি অবশেষে চালু হচ্ছে। এটি একটি সুসংবাদ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।